সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ আমাদের এই ভারতবর্ষ ডক্টর বি আর আম্বেদকর আমাদের দেশের সংবিধান রচনা করেছিলেন সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক দেশের নাগরিক হওয়ায় আমরা গর্বিত বুধবার সংবিধান দিবস উপলক্ষে কুঞ্জবনের পি এম কেন্দ্রীয় বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বুধবার ছিয়াত্তরতম সংবিধান দিবস সারাদেশে দেশে বিভিন্ন অনুষ্ঠানে মাধ্যমে সংবিধান দিবস পালনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে রাজ্যেও এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এর অঙ্গ হিসেবে বুধবার কুঞ্জবনস্থিত পি এম কেন্দ্র বিদ্যালয়ে সংবিধান দিবস উদযাপনের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসনের রেড্ডি নালু এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক অতিরিক্ত জেলা পি এম কেন্দ্রীয় বিদ্যালয়ের শিলচর ডিভিশনের ডেপুটি কমিশনার পিআইটি রাজা বিদ্যালয়ের প্রিন্সিপাল অনন্য শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যপাল সংবিধান রক্ষা ছাত্র ছাত্রী এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের শপথ বাক্য পাঠ করেন তিনি উদ্বোধনী ভাষণে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন আমাদের দেশ ভারতবর্ষ বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এই বৃহৎ গণতান্ত্রিক দেশে রাজ্য সরকার গঠনের জন্য জনগণ বিধায়ক নির্বাচন করেন একইভাবে জনগণের ভোটে সংশোধনের জন্য সাংসদ নির্বাচিত হন তারা জনগণের চাহিদা মতোই পার্লামেন্টের বিল পাশ করেন এই বৃহৎ গণতান্ত্রিক দেশে। संविधान रचना को कोलीले डॉक्टर बी आर अंबेडकर विश्व बृहतम गणतंत्रीय देशे नागरिक होय अमरा गर्वपत करे देश यस्मे सबसे बड़ा डेमोक्रेटिक देश है इतना बड़ा देश इतना बड़ा डेमोक्रेटिक देश विश्व में दूसरा कौन सा भी नहीं है और ये इतना बड़ा डेमोक्रेटिक देश आम पब्लिक से एमएलए सेलेक्ट हो, होता है स्टेट गवर्नमेंट के लिए असेंबली के लिए और वैसे ही पार्लियामेंट के लिए पार्लियामेंट मेंबर्स आम पब्लिक से इलेक्ट होते हैं वो आम पब्लिक को हम उनके उनके एरिया में आम पब्लिक का क्या सोच है क्या चा, होना चाहते हैं उसके हिसाब से वो पार्लियामेंट में चर्चा करके उसके हिसाब से जो भी बिल्स है वो पास करते हैं तो ये इतना बड़ा देश के लिए कॉन्स्टिट्यूशन जो है डॉक्टर बी आर अम्बेडकर जी ने लिखा है और कॉन्स्टिट्यूंश असेंबली में चर्चा करके वो पास करे हैं उसी लिए अपन डॉक्टर बी आर अम्बेडकर को भारत रत्न से पुरस्कार दिए हैं अभी अपन भारत रत्न डॉक्टर बी आर अम्बेडकर वो फादर ऑफ द कॉन्स्टिट्यूशन बोल के अपन बुलाते তম সংবিধান দিবস উদযাপন উপলক্ষে কুঞ্জবনের পিএম কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা নির্মিত বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন মডেল প্রদর্শনের ব্যবস্থা করা হয় রাজ্যপাল ইন্দ্রসেনের রেড্ডি নালু ছাত্রছাত্রীদের দ্বারা নির্মিত এই মডেলগুলি প্রদর্শন করেন বিভিন্ন মডেলের বিষয়বস্তু ছাত্রছাত্রীদের থেকে জেনে নেন রাজ্যপাল উল্লেখ্য উনিশশো সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয় উনিশশো সালের ছাব্বিশে নভেম্বর ভারতের গণপরিষদের দেশের সংবিধান গৃহীত হয় উনিশশো সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান কার্যক্রম হয় নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস